হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা দেখব মেকানিক্যাল টেকনোলজি। মেকানিক্যাল টেকনোলজিতে ফার্স্ট সেমিস্টার থেকে এইট সেমিস্টারে তোমাকে কি কি বই পড়তে হবে সকল তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমার সাপ্তাহিক পরীক্ষা কেমন হবে এবং বাৎসরিক পরীক্ষা তোমার কেমন হবে সকল তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমার মার্ক ডিস্ট্রিবিউশন তুমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আপডেটের জন্য। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. So dear student, দেখো মেকানিক্যাল টেকনোলজি তোমাদের সাবজেক্ট কোড হচ্ছে 70। সো এই টেকনোলজিতে তোমরা যারা চান্স পেয়েছো তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। মেকানিক্যাল টেকনোলজি বর্তমান বাজারে অনেক চাহিদা সম্পন্ন একটি সাবজেক্ট। তুমি চাইলে বিএসসি করতে পারবা মেকানিক্যাল টেকনোলজি নিয়ে, চাইলে তুমি সরকারি জব করতে পারবা, চাইলে তুমি বেসরকারি জব করতে পারবা, যে কোনো সেক্টরে তুমি কিন্তু যেতে পারবা খুব সহজেই। এই জন্য তোমাকে অবশ্যই এই সেক্টরে ভালো করে তোমার পড়াশোনা করতে হবে, আর তার জন্য অবশ্যই তোমাকে ভালোভাবে আগে বইয়ের নামগুলো জানতে হবে। কোন বই তোমাকে বেশি প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ বেশি পড়াশোনা করতে হবে, কোন বই তোমাকে কম পড়াশোনা করতে হবে, তুমি এই চার্টটা দেখলেই বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো আশা করি তোমরা বুঝতে পারছো আসলে মেকানিক্যাল সাবজেক্টটি আসলে কেমন। তারপরও বলে দিই, অন্যান্য সাবজেক্টের থেকে মেকানিক্যাল সাবজেক্টের চাহিদা অনেক কিন্তু বেশি। সো বর্তমানে কিন্তু টপ সাবজেক্টের ভিতর মেকানিক্যাল সাবজেক্টটিও পড়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কিছু কথা বলে নিই, সেটি হচ্ছে তোমরা অনেকেই হয়তো জানো না, কারণ তোমরা এই মুহূর্তে কলেজে উঠেছ প্রথম পর্যায়ে, যেহেতু তোমরা স্কুল পর্যায়ে পড়াশোনা করেছো তোমরা কিন্তু এই বিষয়গুলো জানো না। সেমিস্টার বিষয়টা কি? সেমিস্টার বিষয়টা হচ্ছে 6 মাস পর পর তোমাদের বিষয় পরিবর্তন হয়, অর্থাৎ তোমাদের কি হবে, ক্লাস চেঞ্জ হবে। তোমরা আগে হয়তো পড়েছো এক বছর পর পর তোমাদের ক্লাস চেঞ্জ হয়, কিন্তু তোমরা যেহেতু পলিটেকনিকে পড়াশোনা করছো, সো পলিটেকনিকগুলোতে কি হয়, 6 মাস পর পর তোমাদের ক্লাস চেঞ্জ হয়, অর্থাৎ তোমাদের এক বছরে দুইটা করে সেমিস্টার পড়ানো হবে। দুইটা সেমিস্টার বলতে 6 মাস পর পর তোমাদের ক্লাস চেঞ্জ হবে, তার মানে এক বছরে তোমাদের দুইটা করে সেমিস্টার পার করতে হবে। তার মানে তোমাদের অল টোটাল কয় বছর পড়তে হবে, 4 বছর কোর্স কমপ্লিট করতে হবে। 4 বছরে তোমাদের 8টা সেমিস্টার থাকে, ঠিক আছে? ওকে, সো এই 8টা সেমিস্টারে তোমাকে অনেকগুলো বই পড়তে হবে। সো প্রত্যেকটা সেমিস্টারে কী কী বই পড়তে হবে সবগুলো লিস্ট আমি এখানে সাজিয়েছি, তোমাকে সুন্দর করে দেখিয়ে দিব। প্লাস মাস ডিস্ট্রিবিউশন রয়েছে, প্লাস তুমি ক্রেডিট দেখতে পাবা, সাপ্তাহিক কী এইভাবে এক্সাম দিবা, এক্সামের কত মার্ক রয়েছে, তুমি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবা। সো স্টুডেন্ট দেখো, তোমার ফার্স্ট সেমিস্টারে তোমাকে অল টোটাল 8টি সাবজেক্টে পড়াশোনা করতে হবে। আর 8টি সাবজেক্ট কেনার পূর্বে তোমাকে অবশ্যই কোড দেখতে হবে। কোড দেখতে পাচ্ছ এখানে কোড রয়েছে, তুমি কিন্তু এই কোডগুলো দেখে বই কেনার চেষ্টা করবে। কেননা প্রত্যেকটা ডিপার্টমেন্টের সেমিস্টার অনুযায়ী কী করে থাকে, বইগুলো সেম হয়ে থাকে, কিন্তু তাদের কোড কিন্তু আলাদা হয়ে থাকবে। আবারও বলছি, সেমিস্টার এবং ডিপার্টমেন্ট অনুযায়ী হয়তো সাবজেক্টগুলোর নাম মিলতে পারে, কিন্তু কোডগুলো মিলবে না। এই জন্য বই কেনার সময় তোমাকে কোডগুলো দেখে দেখে বই কিনতে হবে। তুমি যে ডিপার্টমেন্টের সেই ডিপার্টমেন্টের কোড আছে, ওই কোড অনুযায়ী তুমি বইগুলো কেনার ট্রাই করবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো স্টুডেন্ট, তোমাকে প্রথম পড়তে হবে ইঞ্জিনিয়ার ড্রয়িং রয়েছে নামক একটি বই, তারপরে বাংলা পাঠ প্রথম পত্র যেটি রয়েছে ওইটি পড়তে হবে, ইংলিশ পাঠ প্রথম যেটি রয়েছে এটা পড়তে হবে, ফিজিক্যাল এডুকেশন, তারপর হচ্ছে লাইফ স্কিল ডেভেলপমেন্ট রয়েছে এটি পড়তে হবে, ম্যাথমেটিক্স 1 পড়তে হবে, ফিজিক্স 1 পড়তে হবে, বেসিক ওয়ার্কশপ প্র্যাকটিস রয়েছে এটি তোমাকে পড়তে হবে এবং মেশিন শপ প্র্যাকটিস 1 রয়েছে এটি তোমাকে পড়তে হবে এটি স্টুডেন্ট। সো অল টোটাল তোমাকে 8টি বিষয়ে পড়াশোনা করতে হবে ফার্স্ট সেমিস্টারে। তারপরে তোমাদের সাপ্তাহিক পরীক্ষা কেমন হবে, সাপ্তাহিক কয়টা থিওরি দিতে হবে, সাপ্তাহিক কয়টা তোমাকে প্র্যাকটিক্যাল দিতে হবে, সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, তুমি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবে। সো তোমাদের সাপ্তাহিক অল টোটাল প্র্যাকটিক্যাল থিওরি রয়েছে 11টি, প্র্যাকটিক্যাল রয়েছে 24টি এবং ক্রেডিট রয়েছে 19টি। সো এই বিষয়গুলো তোমাদের টিচারকে তুমি জিজ্ঞেস করলেই তোমাকে বলে দিবে যে এই বিষয়গুলো কি, ঠিক আছে। সো তোমার ফাইনাল থিসিস থাকবে হচ্ছে, অর্থাৎ থিওরি থাকবে হচ্ছে এতগুলো, তারপরে প্র্যাকটিক্যাল থাকবে হচ্ছে এতগুলো। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কত মার্কে পরীক্ষা হবে এইটা কিন্তু মার্কগুলো দেওয়া রয়েছে, তুমি দেখলেই সহজেই বুঝতে পারবে যে তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে। তারপরও একটু ধারণা দিই, যেহেতু তুমি ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করবা কিছু হয়তো বুঝতে পারবা না, কারণ এখানে সায়েন্স আর্টস কমার্স সকলেই থাকবে। সো এই ক্ষেত্রে তোমাকে বিষয়গুলো বুঝতে হবে, তোমাকে হয়তো অতটা প্যারা দিবে না, কিন্তু তুমি যখন ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার পার করবা, তোমার থার্ড সেমিস্টার থেকে শুরু হবে, তখন থেকে তোমার প্যারানো দেওয়া শুরু হবে, অর্থাৎ তোমার নিজে থেকেই চাপ নিতে হবে যে তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে, কারণ ভালো রেজাল্ট না করলে তুমি কিন্তু সেমিস্টারে কি করতে পারবে না, পাস করতে পারবে না। সেমিস্টার পাস না করতে পারলে তুমি কিন্তু সেমিস্টার ড্রপ আউট হয়ে যাবা। আর একটা বিষয়, যদি তুমি সেমিস্টার পাস করতে পারো তুমি চাইলে পরবর্তীতে কলেজ ট্রান্সফারও নিতে পারবে। এই জন্য বিষয়গুলো মাথায় রাখতে হবে খুব ভালো করে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। ওকে, এবার দেখো সেকেন্ড সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারে তোমাকে কি কি বই পড়তে হবে। এই ক্ষেত্রে তোমাকে 60টি বই পড়তে হবে অল টোটাল। বাংলা দ্বিতীয় পার্ট পড়তে হবে, ইংলিশ দ্বিতীয় পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, ম্যাথমেটিক্স পার্ট 2 পড়তে হবে, ফিজিক্স 2 পড়তে হবে, বেসিক ইলেকট্রিসিটি রয়েছে এটু পড়তে হবে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং রয়েছে এটু তোমাকে পড়তে হবে স্টুডেন্ট। আরও একটি ধারণা দিই, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু আলাদা আলাদা বই পড়বে। সো কারো সেকেন্ড সেমিস্টারে যে বইটা আছে কারো থার্ড সেমিস্টারে হতে পারে, কারো ফার্স্ট সেমিস্টারে যে বইটা আছে কারো সপ্তম সেমিস্টারেও হতে পারে, কিন্তু প্রত্যেকেই মোটামুটি সেম বই কিন্তু পড়তে হবে। তোমাদের বিষয়গুলো মিলবে কাদের সাথে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল যারা টেকনোলজি রয়েছে তাদের সাথে মিলবে, ঠিক আছে। সো থিওরি রয়েছে 17টি, প্র্যাকটিক্যাল রয়েছে 18, ক্রেডিট রয়েছে এক্ষেত্রে 23 সেকেন্ড সেমিস্টারে। তারপরে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে থিওরি এবং হচ্ছে প্র্যাকটিক্যাল। এটি দেখে তুমি সহজেই বুঝতে পারো যে তোমাকে কতটা গুরুত্ব দিতে হবে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে। ওকে, এরপরে দেখো থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টারে তোমাদের প্যারা নেওয়ার সময় এসেছে, তোমাকে অবশ্যই এবার তোমাকে নিজে থেকেই বেশি করে গুরুত্ব দিতে হবে কোন কোন বিষয়গুলো খুব সহজ। তারপরে তোমাকে আরও একটি ধারণা দিই, তোমাদের ডিয়ার স্টুডেন্ট অনেকেই বুঝতে পারে না, তুমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করবে বা যে টেকনোলজিতে পড়াশোনা করবে ওই টেকনোলজির কিছু বই থাকে, অর্থাৎ ওই টেকনোলজিতে বইগুলোই পড়তে হয়, ওইটাকে বলা হয় ম্যাচুর বই। আর অন্যান্য যে বইগুলো পড়তে হয় ওইগুলোকে বলা হয় নন ম্যাচুর বই। যেমন এখানে রয়েছে সোশ্যাল সায়েন্স।
যেমন তুমি পড়ো হচ্ছে মেকানিক্যাল টেকনোলজিতে। মেকানিক্যাল টেকনোলজিতে পড়তে গেলে তোমার হয়তো ম্যাথের প্রয়োজন আছে, ইলেকট্রিক্যাল যে বিষয়গুলো আছে এগুলোর প্রয়োজন আছে, কিন্তু সোশ্যাল সায়েন্সের কিছু প্রয়োজন নেই, অ্যাকাউন্টিংয়ের প্রয়োজন নেই, ম্যানেজমেন্টের প্রয়োজন নেই, মার্কেটিংয়ের প্রয়োজন নেই। কিন্তু এগুলো কেন পড়তে হচ্ছে? এগুলো হচ্ছে নন মেজর সাবজেক্ট। ওই বিষয়গুলোকে তোমাকে ভালোভাবে বোঝার জন্য ওই বিষয়গুলো তোমাকে একটু সহযোগিতা করে, এই জন্য ওগুলোকে বলা হচ্ছে নন মেজর সাবজেক্ট, যেগুলো অন্য অন্য ডিপার্টমেন্টের বই, ঠিক আছে? ওকে, তারপরে তোমাকে পড়তে হবে বিজনেস কমিউনিকেশন, ম্যাথমেটিক্স 3 পড়তে হবে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস রয়েছে, মেশিন শপ প্র্যাকটিস 2 রয়েছে, তারপর হচ্ছে আরএসসি সাইকেল অ্যান্ড কম্পিটেন্স রয়েছে, এটি পড়তে হবে, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন রয়েছে, এটু তোমাকে পড়তে হবে। থার্ড সেমিস্টারে তোমাকে 60টি বই পড়তে হবে এবং তোমার থিওরি রয়েছে 12, প্র্যাকটিক্যাল রয়েছে 18 এবং ক্রেডিট রয়েছে 18। বাকি মার্কস ডিস্ট্রিবিউশন তুমি এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। এরপর দেখো ফোর্থ সেমিস্টার। ফোর্থ সেমিস্টারেও তোমাকে গুরুত্ব আকারে পড়তে হবে, কেননা স্টুডেন্ট এখানে সাবজেক্ট কম রয়েছে, কিন্তু সাবজেক্টগুলো একটু হাই কোয়ালিটি হতে থাকে। মনে রাখবা, যত সেমিস্টার পার করবা তত পড়াশোনা তোমার কাছে অনেক কঠিন মনে হবে, কারণ ধীরে ধীরে তোমার চাপ দেওয়া হবে আর তোমাকে ওই চাপটা নিতেই হবে, ঠিক আছে? ধীরে ধীরে তোমাকে মানিয়ে নেওয়ার ট্রাই করতে হবে। যেমন এখানে রয়েছে অ্যাকাউন্টিং পড়তে হবে, বেসিক ইলেকট্রনিক্স রয়েছে পড়তে হবে, ইঞ্জিনিয়ার ম্যাথ মেশিন রয়েছে এটি পড়তে হবে, মেশিন শপ প্র্যাকটিস 3 রয়েছে এটি পড়তে হবে, ম্যাটেরিয়ালস রয়েছে 3, তারপরে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স রয়েছে, তারপরে এনভায়রনমেন্ট স্টাডিজ রয়েছে। এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে স্টুডেন্ট, ঠিক আছে? তারপরে পঞ্চম সেমিস্টার তুমি দেখতে পাচ্ছ, পঞ্চম সেমিস্টারে রয়েছে অল টোটাল তোমাকে 60টি বই পড়তে হবে। 60টি বইয়ের মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট রয়েছে, তারপরে হচ্ছে ফ্লুইডিস মেশিন অ্যান্ড মেকানিক্স রয়েছে, তারপর হচ্ছে মেকানিক্যাল এস্টিমেট অ্যান্ড কস্টিং রয়েছে, অ্যাডভান্স ওয়েল্ডিং 1 রয়েছে, তারপর হচ্ছে কি ফান্ডারি অ্যান্ড হচ্ছে প্ল্যান্টিন মেকিং রয়েছে, ম্যানুফ্যাকচারিং প্রসেস রয়েছে, প্রোগ্রামিং ইন সি রয়েছে, সি প্রোগ্রামিং রয়েছে, ঠিক আছে? এগুলো তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর তোমাদের সিক্স সেমিস্টারে যে বইগুলো পড়তে হবে, সিক্স সেমিস্টারে তোমাকে 60টি বই পড়তে হবে। 60টি বইয়ের মধ্যে প্রথমে রয়েছে প্রিন্সিপাল অফ মার্কেটিং পড়তে হবে, অটোমোবাইল ফাংশন রয়েছে, স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস রয়েছে, মেকানিক্যাল মেজারমেন্ট অ্যান্ড মেট্রোলজি রয়েছে, সিএডি পড়তে হবে, সিএমএ পড়তে হবে, তারপর হচ্ছে অ্যাডভান্স ওয়েল্ডিং 2 পড়তে হবে, প্লান্ট ইঞ্জিনিয়ারিং অ্যান্ড হচ্ছে মেনটেন্যান্স রয়েছে, এটুকু তোমাকে পড়তে হবে সিক্স সেমিস্টারে গিয়ে। তারপরে তোমাদের রয়েছে সপ্তম সেমিস্টার অর্থাৎ লাস্ট ইয়ার। লাস্ট ইয়ারে তোমাকে পড়তে হবে সেটি হচ্ছে ইনোভেশন অ্যান্ড ইন্টার্নশিপ, তারপর design of machine elements, tools design রয়েছে, হার্ড ট্রিটমেন্ট অ্যান্ড মেটাল রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট রয়েছে, প্রোডাকশন প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোল রয়েছে, তারপর হচ্ছে মেট্রনিক্স পিএলসি রয়েছে, এটি তোমাকে পড়তে হবে। আর সর্বশেষ তোমাকে যে সেমিস্টারটা পড়তে হবে সেটি হচ্ছে অষ্টম সেমিস্টার। এটা প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা টেকনোলজি যারা পড়বে তাদেরকে একই বিষয়ে পড়তে হবে, এইটি তোমাদের রয়েছে। এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। এই অষ্টম সেমিস্টারে গিয়ে অনেকে হয়তো ভুল করে থাকে, তো ভুল করা যাবে না, ঠিক আছে?
ওকে, তারপরে দেখো অল টোটাল তোমাকে 8টি সেমিস্টার পার করতে হবে, মোট 4 বছর তোমাকে এখানে পড়াশোনা করতে হবে। 4 বছর তুমি ভালো করে পড়াশোনা করলে একটা ভালো সিজিপি তুমি কাউন্ট করতে পারবে, আর সিজিপি ভালো কাউন্ট হইলে তুমি কিন্তু একটা ভালো জায়গায় তোমার নিজের পজিশনটা দাঁড় করাতে পারবে। সো তুমি যদি মনে করো তোমার পজিশন একটা ভালো জায়গায় করা দরকার তোমাকে একটা, তারপরে তুমি হচ্ছে ডুয়েটে চান্স পেতে চাও, ঠিক আছে, ডুয়েটে যদি চান্স পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর যদি মেকানিক্যালে চান্স পেতে চাও তাহলে তো আরও ভালোভাবে পড়াশোনা করতে হবে। সো স্টুডেন্ট, আশা করি তুমি বিষয়গুলো বুঝতে পারছো। তারপরে যদি কোনো জায়গায় তোমাদের মনে হয় যে কোনো জায়গায় একটু সমস্যা রয়েছে বা প্রবলেম রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, তোমরা তোমাদের প্রবলেমগুলো কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার ট্রাই করবো। So thank you very much, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো।